আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট তৈরি করে দেখাবো। অনেকে অনেকভাবে তৈরি করে থাকেন, আজকে আমি কিভাবে তৈরি করব সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে অনেক বেশি মজাদার করে এই মুড়িঘন্টটা রান্না করলাম। মুড়িঘন্ট রান্না করার জন্য দুইটা মাছের মাথা আমি লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মেখে একটা সাইডে রেখে দিছি। এদিকে আমি এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিছি। এখন এই ডালটাকে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এই ডালটাকে ভেজে নিলে রান্না করার পরে কিন্তু ডালের একটা গন্ধ আসে না, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। অবশ্যই মুড়িঘন্ট রান্না করার আগে এই ডালটাকে খুব ভালোভাবে ভেজে নেবেন। ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার চলে আসছে, তখন চুলাটাকে অফ করে দিবেন। আর এই ডালটাকে তিন থেকে চারবার খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে একটা সাইডে রেখে দেবেন। এদিকে একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল আর দিয়ে দিলাম মাছের মাথা। অবশ্যই মুড়িঘন্ট রান্না করার আগে মাছের মাথাটাকে কড়া করে ভেজে নেবেন, এতে করে কিন্তু মুড়িঘন্টটা খেতে ভালো লাগবে। আপনারা চাইলে মাছের মাথাটাকে টুকরো টুকরো করে কেটে এইভাবে ভেজে নিতে পারেন। আমি আস্ত মাথাটাকে মচমচে করে ভেজে নেব। মাছের মাথা দুটো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। একই ফ্রাই প্যানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা গরম মশলা আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিলাম চারটা ভাজা শুকনো মরিচ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে ওই পর্যায়ে এসে এখানে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরা গুঁড়া আর দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া। পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে এসে আগে থেকে ধুয়ে রাখা সেই মুগ ডালটা এখানে দিয়ে দিব। আর এই মুগ ডালটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ডালটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিব তিন কাপ পরিমাণ পানি। এক কাপ পরিমাণ মুগ ডালের জন্য তিন কাপ পরিমাণ এখানে পানি ব্যবহার করলাম। এখন ঢাকনাটা লাগিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না এই ডালটা অর্ধেকটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আর এই তো দেখতেই পাচ্ছেন অর্ধেকটা ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে মাছগুলো এখানে দিয়ে দিব। আর মাছটা দেওয়ার আগে আমি কিন্তু মাছটাকে আধ ভাঙা করে নিয়েছিলাম। এখন খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। এ পর্যায়ে এসে দিয়ে দিলাম তিন চারটা কাঁচামরিচ। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ এইভাবে রান্না করে নিব। রান্না করতে করতে যখন দেখবেন ঠিক এইরকম হয়ে গেছে তখন একটু বাগার দিয়ে নেবেন। বাগার দিয়ে নিলে কিন্তু এই মুড়িঘন্টটা খেতে খুবই ভালো লাগে। প্রথমেই নিয়ে নিছি রান্নার সাদা তেল, তারপর দিয়ে দিছি শুকনো মরিচ। শুকনো মরিচটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে ওই পর্যায়ে এসে অর্ধেকটা রসুন কিউব করে কেটে আর তিনটা পেঁয়াজ কুচি করে এখানে দিয়ে দিছি। আর এখন খুব ভালোভাবে এগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে হাফ চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম। এখন এই মিশ্রণটাকে আমি মুড়িঘন্টায় ঢেলে দেব।
এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। দুই থেকে তিন মিনিট রান্না করার পর হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া আর কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। এখন যেরকম পাতলা আছে, ঠান্ডা হলে কিন্তু অনেক বেশি ঘন হয়ে যাবে, এই জন্য এই অবস্থায় নামিয়ে নেবেন। তৈরি হয়ে গেল অনেক বেশি মজাদার ঘরোয়া মশলায় মুড়িঘন্ট। এভাবে বাসায় অবশ্যই তৈরি করে দেখতে পারেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।